আল্লাহর একত্ববাদ এবং তাওহীদ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন। কোরআন শরীফের একশত বারো নম্বর সূরা সূরা ইখলাস, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে তিনার একত্ববাদের পরিচয় দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আল্লাহ তাআলা একক, আল্লাহুস সামাদ, তিনার কোনো শরীক নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে তিনি জন্ম হন নাই, তিনার কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সঙ্গে কারো তুলনা করা যায় না। আল্লাহ তাআলা সূরা ইখলাসের মধ্যে স্পষ্টভাবে বলে দিলেন, যারা এই বিশ্বাস অন্তরের মধ্যে রাখবে যে আল্লাহ এক, আল্লাহর সমকক্ষ কেউ নাই। আল্লাহ বলেন, বান্দা যদি এই বিশ্বাস তোমার অন্তরের মধ্যে থাকে, বান্দা তোমার টেনশন নাই, কোনো পেরেশানি নাই, আমি আল্লাহ তোমাকে একদিন না একদিন অবশ্যই জান্নাত দিব। আল্লাহ বলেন, বান্দা এই বিশ্বাস নিয়ে দুনিয়াতে চলাফেরা করতে হবে তোমাকে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা অন্য আর এক জায়গায় সূরা বাকারার একশত তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ বলেন, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, তিনি ব্যতীত আর কোনো উপাস্য নাই, তিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই। তিনি পরম দয়ালু পরম দয়াবান, তিনি পরম দয়ালু পরম দয়াবান, তিনার মতো দয়াবান আর কেউ নাই। বান্দা তুমি এত গুনাহ করো, তারপরেও আল্লাহ চাঁদের আলো বন্ধ করে দেয় না। বান্দা তুমি এত গুনাহ করো, সূর্যের আলো আল্লাহ বন্ধ করে দিল না। আল্লাহ যদি ইচ্ছা করতেন তোমার গুনার কারণে চাঁদের আলো বন্ধ করে দিতে পারতেন। আল্লাহ যদি ইচ্ছা করতেন তোমার গুনার কারণে সূর্যের আলো বন্ধ করে দিতে পারতেন। আল্লাহ যদি ইচ্ছা করতেন তোমার গুনার কারণে বাতাস বন্ধ করে দিতে পারতেন। আল্লাহ যদি ইচ্ছা করতেন তোমার গুনার কারণে পানি বন্ধ করে দিতেন। আল্লাহ বলে, না না, আমি পরম দয়ালু পরম দয়াবান। আবার অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা আন-নাহলের একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইনি ইসনাইনি ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ। ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইনি ইসনাইনি ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, আল্লাহ বলেছেন তোমরা দুই উপাস্য কখনো স্থির করো না, অর্থাৎ দুই উপাস্যর কোনো ইবাদত করো না, তোমরা শুধুমাত্র ইবাদত করো আমি আল্লাহর। দুই উপাস্য তোমরা স্থির করো না, একমাত্র উপাস্য করার হকদার হলেন আমার আল্লাহ। একমাত্র উপাস্য করবে শুধুমাত্র আল্লাহর, ভিন্ন কারো উপাস্য করবে না, ভিন্ন কারো ইবাদত করবে না। আল্লাহ তাআলা স্পষ্টভাবে এই আয়াতে বলে দিলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেন, সূরা মুমিনুনের একানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদিন ওয়া মা কানা মাআহু মিন ইলাহ। মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদিন ওয়া মা কানা মাআহু মিন ইলাহ। আল্লাহ তাআলা এখানে কি বলেন শোনেন, আল্লাহ তাআলা কোনো সন্তান গ্রহণ করেননি, আল্লাহর কোনো সন্তান নাই এবং তার সঙ্গে কোনো উপাস্য নেই, তার কোনো সন্তান নেই, তার কোনো উপাস্য নেই। আল্লাহ তাআলা বলেন, যারা বলবে আমার সন্তান রয়েছে তারা জাহান্নামে যাবে। আমাকে বাদ দিয়া যারা অন্য কারো ইবাদত করবে তারা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলা অন্য আর এক জায়গায় বলেন, সূরা আনআমের একশত দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লাহু খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু। যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লাহু খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু। আল্লাহ তাআলা বলেন, এই আল্লাহই তোমাদের প্রতিপালক, আল্লাহ ছাড়া তোমাদের কোনো প্রতিপালক নাই, আল্লাহ তোমাদের প্রতিপালক, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনাকে ছাড়া কারো ইবাদত করা যাবে না। তিনি সব কিছুর স্রষ্টা, তিনি সব কিছুর স্রষ্টা, সব কিছু তিনি সৃষ্টি করেছেন, তোমরা তারও ইবাদত করো। ফাবুদু, তোমরা তারও ইবাদত করো। আল্লাহ তাআলা জানা দিলেন, হে মুমিন, আমাকে বাদ দিয়া যদি অন্য কারো ইবাদত তোমরা করো, বান্দা তুমি শুনে রাখো, জাহান্নামে তোমাকে যাইতে হবে। এজন্য বাবা আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতে হবে, তাওহীদ বিশ্বাস করতে হবে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করতে হবে। বান্দা হাজারো নামাজ পড়ো, যদি তোমার অন্তরে বিশ্বাস না থাকে, আল্লাহর তাওহীদের বিশ্বাস যদি না থাকে, হে মুমিন বান্দা জান্নাতে কখনো যেতে পারবে না। তাওহীদের বিশ্বাস কেমন হওয়া উচিত? আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাফেরেরা উত্তপ্ত রোদের মধ্যে, গরম রোদের মধ্যে বেলালকে শোয়াইছে, বুকের উপর পাথর দিয়া বেলালকে বলতেছে, বেলাল এখনই তুই আল্লাহর নাম ছেড়ে দে। বেলাল বলে, রে কাফের, আমার জীবন চলে যাবে, আমি আল্লাহর নাম ছাড়তে পারবো না। আহাদ আহাদ আহাদ, আল্লাহর নামের জিকির করতেছে, শুধু বলতেছে আহাদ। এরে বান্দা, তারপরেও বেলালের জবান থেকে আল্লাহর নাম দূর করতে পারে নাই। কতটা বিশ্বাস বেলালের। বেলাল বলতেছে, এরে কাফের, আমার জীবনটা তোরা নিয়ে যা, তারপরেও আমি আল্লাহর নাম ছাড়তে পারবো না। বেলাল আল্লাহর নাম বলতে বলতে জিকির করল। এরে আল্লাহর বান্দা, এই হলো তাওহীদ, আল্লাহর প্রতি বিশ্বাস। একজন বেদুইন আল্লাহ রসুলের কাছে আসলো, এসে বলল, মুহাম্মদ, তুমি এমন কিছু বলো যেটা আমি বলার কারণে জান্নাতে চলে যাব। আল্লাহর নবী বললেন, এরে ভাই, তুমি শুধু বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বেদুইন বলে, এই এতটুকু বললেই কি আমি জান্নাতে যেতে পারবো? নবীজি বললেন, হ্যাঁ, তুমি এতটুকুই বলো, এতটুকু বললেই তুমি জান্নাতে যাইতে পারবা। বেদুইন সঙ্গে সঙ্গে বলে নিল। আল্লাহ রসুল বললেন, ও সাহাবী, ভালো করে তোমরা শুনে নাও, এই ব্যক্তি যে শুধু কালেমা পড়ে নিয়েছে, সাক্ষী দিয়েছে আল্লাহ এক, এই ব্যক্তি এখনই যদি মৃত্যুবরণ করে, বিগত যত গুনাহ করেছে আমার আল্লাহ তাকে মাফ করে দিবে, জান্নাত দান করবে। একত্ববাদের উপর বিশ্বাস এতটাই গুরুত্বপূর্ণ। আল্লাহর প্রতি যারা বিশ্বাস করবে, আল্লাহ এক, আল্লাহর কোনো ছেলে নাই মেয়ে নাই, আল্লাহর একমাত্র আমরাই বান্দা। আল্লাহ তাআলার উপর যারা বিশ্বাস করবে, তাওহীদের উপর যারা বিশ্বাস করবে, আল্লাহ তাআলা বলেন, বান্দা তারা একদিন না একদিন অবশ্যই জান্নাতে চলে যাবে, যদিও তাদের নামাজের মধ্যে দুর্বলতা আসুক, যদিও তাদের রোজার মধ্যে দুর্বলতা আসুক, কিন্তু বিশ্বাসের কারণে একদিন না একদিন আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহর একত্ববাদের উপর আমাদের বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার একত্ববাদ তাওহীদের উপর বিশ্বাস করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।